পূর্বপুরুষ খারাপ কাজ করে গেলে পরবর্তী বংশধর কষ্ট পেতে হয়। পূর্বপুরুষ ভালো কোনো কাজ করে গেলে তার ফল প্রকাশ হবে পরবর্তী বংশধরের মধ্যে। সুবহানাল্লাহ। তার প্রমাণ হাদিসে পাকে আছে, সহিহ বুখারী শরীফের রিওয়ায়াত। একজন বয়স্ক মানুষ আমার পেয়ারা নবীর দরবারে আসলো, তো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, মা ইসমুকা, তোমার নাম কি? এ বয়স্ক ব্যক্তি, তোমার নাম কি? কালা ইসমি হুজন, আমার নাম হুজন। হুজন মানে
পেরেশান,
ফেরেশানি। সিটাঙের ভাষায় বলতে হবে, লোকটা বলল, হুজুর আমার নাম ফেরেশান মিয়া। আমার নাম কোন মিয়া?
পেরেশান মিয়া।
আচ্ছা, কেউ যদি নামেই পেরেশান মিয়া হয়, তার কি খুশি হওয়ার কোনো সুযোগ আছে? কেউ যদি বলে মাশাআল্লাহ অমুক যেই খুশি হয়েছে, বলে কে? বলে ফেরেশান মিয়া। বলে ফেরেশান মিয়া যার নাম, সে খুশি কেমনে হবে? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ বয়স্ক মানুষ, তোমার নামটা তো ঠিক না, বল সাহালুন, আমি তোমার নামটা পরিবর্তন করে দিলাম, তোমার নাম সাহাল। আমাদের দেশে সোহেল নাম আছে না, এই সোহেল সাহাল এগুলার।
জি জি
মানুষটা বয়স্ক মানুষ, রসুলে পাকের নির্দেশ যে শিরোধার্য এটা বুঝে না। উনি বললেন, হুজুর কি বলেন, এই বুড়া খালে এসে আমি আমার নাম পরিবর্তন করব? মা আনা বেমুগাইয়িরিন মা সাম্মানি হে আবি, আমার মা বাবা যেই নাম রাখছে সেই নাম আমি পরিবর্তন করব না। আরে রসুলে পাক বললে যে এখানে কোনো প্রতিবাদ করা যায় না, অতটুকু জ্ঞান ওই মানুষটার কাছে ছিল না।
নাই,
সে বলল, আপনি কি বলেন, এই বয়স্ক অবস্থা আমি নাম পরিবর্তন করব, এইটা আমি করব না। নওজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
তো ওনার বংশধরের মধ্যে একজন বিশ্ববিখ্যাত তাবেঈ হয়েছেন, ওনার নাম হযরতে সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাদিয়াল্লাহু আনহু। তো সাঈদ ইবনুল মুসাইয়্যিব বলতেছেন, এ আমার দাদার নাম আমাদের গোষ্ঠীটাকে ফোরাত দিছে। কি হয়েছে? ফামা জালাতিল ফিনা বাদু, আমাদের গোষ্ঠীর মানুষ কোন সময় শান্তি পায় নাই, কোনো না কোনো পেরেশানি লেগে থাকতো। কারণ কি? এরা বলতেছে কিরে আমরা তো কোনো খারাপ কাজ করতেছি না, যতটুকু পারছি ভালো কাজ করতেছি, কিন্তু আমাদের সবসময় পেরেশান কেন? ওই দাদার নাম পেরেশান মিয়া হওয়ার কারণে আর কেউ শান্তি পাচ্ছে না। এটা বুখারী শরীফের হাদিস। ফামা জালাতিল হাজুনাতু ফিনা বাদু। আবার একই কোরআনে সাইয়্যিদুনা খাজা খাদির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের যে ঘটনা, ওনারা এন্তাকিয়া বর্তমান ইস্তাম্বুল, তুরস্কের যে রাজধানী ছিল ইস্তাম্বুল, এখনো তো মনে হয় ইস্তাম্বুল, ইস্তাম্বুলের আগের নাম হচ্ছে এন্তাকিয়া। ওই এলাকায় হযরতে খাজা খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম গিয়ে বলেছিল যে আমাদেরকে একটু মেহমানদারি করেন, আমরা ক্ষুধার্ত মানুষ, আমাদেরকে একটু মেহমানদারি করেন। ফাআবু আন ইউদাইয়িবুহুমা, কোরআনে পাকে আছে, এরা বলবো আপনাদেরকে মেহমানদারি করতে পারবো না, সাফ জবাব। ওনারা চলে আসতেছেন, দেখলেন দেয়াল একটা কাত হয়ে গেছে, পড়ে যাবে। হযরতে খাজা খাদির আলাইহিস সালাম একটু করে বাহু লাগাইলেন আর দেয়ালটা সোজা হয়ে দাঁড়িয়ে গেল। বড় করে বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম কি বললেন? হুজুর, এরা আমাদেরকে একটু নাস্তা পানি খাওয়ায় নাই, মেহমানদারি করে নাই, গেস্টিফাই করে নাই, আতিথেয়তা করে নাই, এদের কাজটা মুক্ত করে দিলেন। লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা, আপনি তো ইচ্ছে করলে এই কাজটার একটা বিনিময় নিতে পারতেন, পারিশ্রমিক নিতে পারতেন, এগুলো দিয়ে আমরা নাস্তা পানি কিনে খাইতাম, মফত কেন এই মানুষগুলোকে এই কাজ করে দিলেন? তো এটা পরবর্তীতে উনি জবাব দিলেন, আয় মুসা কালিমুল্লাহ, এই দেয়ালের নিচে দুইজন এতিমের সম্পদ গচ্ছিত আছে। সুবহানাল্লাহ বলেন। এই দেয়ালের নিচে দুইজন এতিমের সম্পদ এখানের ভিতরে আছে, দেয়ালটা পড়ে গেলে ওই ছেলেরা মাহরুম হয়ে যাবে। এরা এখনো এতিম, এখনো অপ্রাপ্ত বয়স্ক, ওদের মা বাবা বড় ভালো মানুষ ছিল।
ওদের মা বাবা কি ছিল? অতএব ভালো মানুষের ছেলেদেরকে আমরা এভাবে কেমনে ক্ষতিগ্রস্ত হতে দেব, সেজন্য সহযোগিতা করে দেয়ালটা সোজা করে দিলাম। ওরা যখন পরিণত বয়সে পৌঁছবে, ওদের সম্পদ ওরা বের করে উপকৃত হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এখানে একটা প্রশ্ন, এই দুই এতিমের বাবা নেককার ছিলেন, মা বাবা, এটা খাদির আলাইহিস সালাম কেন জানলেন? উনি তো এই এলাকার মানুষ নন।
নয়।
আমাদের দেশে কিছু মোল্লা মৌলবী রসুল জানেন না, জানেন না, জানেন না বলতেছে, কিন্তু কোরআন বলতেছে যারা নবী, যারা ওলি, হযরতে খাজা খিদির আলাইহিস সালাম বেশিরভাগের মত হচ্ছে উনি ওলি।
সুবহান।
ওলির কাছেও গোপন নাই, এই এতিমের মা বাবা মারা গেছে যেই তো এতিম হয়েছে, ঠিক কিনা? তো ওনারা নেককার ছিল, এটা আল্লাহর ওলি কেমনে জানেন? ওলি আল্লাহ তার কলবের আয়না এত শক্তিশালী হয়ে যায়, অনেক পুরানো জিনিস এখানে উঠে যায়। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আমাদের দেশে যে বৃষ্টি হবে, তুফান হবে, এই হবে সেই হবে, এগুলা বলে যে একটা রাডার মেশিন আছে। কি মেশিন?
রাডার।
ওই কক্সবাজারে পাহাড়ের উপর আমরা মনে করছিলাম কোন মাজার শরীফ বলে, সুন্দর গম্বুজ আছে, গম্বুজ। আমরা যখন অনেক আগে সোবহানিয়া মাদ্রাসা থেকে ওই শিক্ষা সফরে গিয়েছি, তো আমরা মনে করলাম এটা মনে হয় মাজার হবে, এখানে উঠে জিয়ারত করলে ভালো হয়। পরে খবর পেলাম এটা মাজার না, রাডার অফিস। তো রাডার অফিস হলেও তো আমরা রাডার কোনোদিন দেখিনি, রাডার কিরকম? ডিসি থেকে পারমিশন নিয়ে আমরা ছাত্রদের নিয়ে ওখানে গেলাম, দেখলাম এই এত বড় একটা গ্লাস, গোল আয়না, মেশিনের সাথে ফিট। যিনি ইনস্ট্রাক্টর উনি আমাদেরকে দেখাচ্ছেন এইটা বার্মার আকাশে মেঘ দেখা যাচ্ছে। বর্মার আকাশত মেঘ খজ করে বই
কক্সবাজার। কক্সবাজার বই।
বলেন না, মেঘ না, বার্মার আকাশে মেঘ, এটা বলতেছে না, শুধু দেখাচ্ছে।
সুবহানাল্লাহ।
বিজ্ঞানীর প্রযুক্তি যদি বার্মাকে কক্সবাজারের পাহাড়ের এক ঘরের ভিতরে দেখাইতে পারে, নবুয়ত, রিসালাত, বেলায়েতের পাওয়ার তার চেয়ে কোটি কোটি গুণ শক্তিশালী।
সুবহানাল্লাহ।
এটা যারা মানে না এরা মুসলিম নাস্তিক। মুসলমানের মধ্যে কিছু নাস্তিক আছে, বাতিল ফেরকাগুলো হচ্ছে মুসলিম নাস্তিক, নামে মুসলমান আসলে কি নাস্তিক।
নাস্তিক আছে, নাস্তিক।
আল্লাহর শক্তিকে স্বীকার করলে নবীর শক্তিকে অবশ্যই স্বীকার করবে, আল্লাহর শক্তিকে স্বীকার করলে ওলির শক্তিকেও কি করবে? কারণ নবী ওলির যে পাওয়ার, এটা ওনারা কার থেকে পেয়েছেন বলেন না?
আল্লাহ।
এটা বললে শিরিক হয়ে যায়, নওজুবিল্লাহ বলেন না। আমরা সেই শিরিক পার্টির মানুষ নয়। শিরক ঠেহরে জিসমে তাজিমে হুজুর, উস বুরে মযহব পে লানত কিজিয়ে সালাতুন ইয়া আলাইকুম। সৈয়দনা খাজা খাদের, ওনার নাম খাজা, আমাদের দেশে খোয়াজ খিজির বলে,
জি জি।
ওনার নাম খাদের, আসল নাম আবুল আব্বাস বলিয়া ইবনে মালেকান। ওনাকে খাদের বলা হয় কেন জানেন? উনি শুকনা মাটিতে বসলেই সাথে সাথে সবুজ গাছ উঠে যায়।
সুবহানাল্লাহ।
তার মানে কি? মরা জমিন জিন্দা হয়ে যায়।
জিন্দগি
আল্লাহর ওলি জিন্দা হতে বলে নাই, উনি বসলেই যেখানে বসেন এখানে সবুজ ঘাস উঠে যায় বলে ওনার নাম খাজা খাদের আলাইহিস সালাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। দুইটা জিনিস দেখাইলাম, পূর্বপুরুষ ভালো কাজ করে গেলে এটার ফল প্রকাশ হবে পরবর্তী বংশধরে, পূর্বপুরুষ খারাপ কিছু করে গেলে এটার ভোগান্তি ভুগবে পরবর্তী বংশধর। আজকে যেসব ছাত্ররা পাগড়ি পেল, সম্মাননা পাগড়ি, কেউ যদি মনে করে এর চেয়ে দামি পাগড়ি আমি বাজার থেকে কিনে একটা না তার চেয়ে কয়েক গুণ লম্বা একটা মাথায় বেঁধে দিব, এটা সম্মান হবে না? এটা সম্মান এটা প্রতিষ্ঠান তাদেরকে দিল। সুতরাং এই সন্তানগুলোর মা বাবা তাদের আজকে দুই রাকাত শুকরিয়া নামাজ পড়া দরকার। আল্লাহ তুমি সন্তান দিয়েছ, কোনোটা হয়তো মাস্টার ডিগ্রি পাশ করবে, বার এট ল হবে, আইনজীবী হবে, প্রকৌশলী হবে, ইঞ্জিনিয়ার হবে, চিকিৎসক হবে, কিন্তু এই ডিগ্রির সাথে কেউ কুলাইতে পারবে না। কোরআনে পাক এত বড় নেয়ামত, যেই ছেলে কোরআনে পাক আয়ত্ত করলো, কোরআনে পাকের সম্মান রক্ষা করলো, কোরআনে পাকের নির্দেশিত পথে চলল, তার বংশধরের মধ্যে কমপক্ষে এমন দশজনকে সে সুপারিশ করে বেহেশতে নিবে, যেই দশজনের জন্য জাহান্নাম চূড়ান্ত,
ফয়সালা হয়ে গেছে।
জাহান্নামে যাবে, কোনো উপায় নেই, এটা সিদ্ধান্ত হয়ে গেছে। কিন্তু বংশধরের মধ্যে যদি এই ধরনের হাফেজ আলেম থাকে, ইবনু মাজাহ শরীফের আরেক রাওয়ায়াতে আছে সত্তর জন, একজনে বংশের খানদানের গোষ্ঠীর সত্তর জনকে, কোন সত্তর জন অল্প স্বল্প গুনাহ করছে এরকম না, যে সত্তর জনের জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে গেছে, এদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, আমাদের দেশে বড় সমস্যা কোনটা জানেন? হাফেজ হওয়ার পর খুব কম ব্যক্তি আলেম হয়, দুই চার জামাত পড়ে, তারপর আর পড়ে না, হয় মুয়াজ্জিনি করে না হয় টিউশনি করে। আমি অভিভাবকদেরকে বলবো, আপনারা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হন, এই ছেলেদেরকে ভালো আলেম বানাবেন।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ বলেন না
আলহামদুলিল্লাহ।
কেন জানেন? এরা ভালো আলেম হলে আমাদের থেকে ভালো হবে। কারণ আমরা কোরআনে পাকের আয়াত একটা বলতে চাইলে দুই চার শব্দ বলতে পারি, আর বাকিগুলা বলতে পারি না। কেন? আমরা হাফেজ নই। আর যেই ছেলেটি হাফেজে কোরআন হলো, এ যখন কোরআন শরীফের অর্থ বুঝবে, তাফসীর বুঝবে, শানে নুজুল বুঝবে, নাসিখ মনসুখ বুঝবে, কোরআন শরীফের প্রয়োজনীয় এলম যখন তার অর্জন হবে, সে যেই কোনো বিষয়ে ঘন্টার পর ঘন্টা শুধু কোরআন শরীফ দিয়ে বক্তব্য রাখতে পারবে।
এটা যেটা আমার পক্ষে সম্ভব হবে না। আর কোরআন শরীফ দিয়ে যখন বক্তব্য রাখবে তো আহলে হাদিস আর বলতে পারবে না এটা সহি নয়, কারণ কোরআন শরীফের সহি নয় এমন কিছু নাই। কোরআন শরীফের একটি হরকত, নোক্তা, অক্ষরকে যদি অস্বীকার করে সাথে সাথে বেঈমান হয়ে যাবে।